বেশি হাসবে না বেশি হাসবে না কারণ যদি অনেক বেশি হাসতে থাকো তাহলে তোমার অন্তর মরে যাবে অন্তর মরে যাবে হাসলা কিন্তু সাথেই তোমার মনে আসতে হবে আরে এখন তো হাসছি আমার কবরের দিন দিকে কেমন হবে ওটা কি ওখানে কবরে হাসতে পারবো তো হাঁসরের জিন্দিটা কেমন হবে ওখানেও তো হাসতে পারবো না ওখানে খালি কানতেই হবে যদি কবরের জিন্দি এমন বানাচ্ছি যে কবরে কানতে হয় হাসরে কানতে হয় তো আমি তো হাসার কে হাসার অধিকার নাই আমার কবরের কথা স্মরণ করো আখরাতের কথা স্মরণ করো তাহলে হাসিটা কমবে অতিরিক্ত হাসা বিনা প্রয়োজনে হাসা আরেকটা হলো উপহাস করে অন্যের উপর উপহাস করে হাসা ওটা তো আরাম ওটা তো কি حرام ولا تكسر الزحكا فإن كسرة الزحكة تميت القلب اي هادسر شاشو بدرش. ولا تكسر الزحكا فإن كسرة الزحكة تميت القلب بشي هاشبنا بشي هاشبنا كالي هاشي تمشي مدلس كتاو ادى جملي بس هاشي تاتا ঘন্টাকে ঘণ্টা চলে যায় ঘরে মডলিস জমে দোকানে মডলিস জমে আড্ডার আড্ডার তো এখন কত জায়গায় আছে আড্ডার জন্য একত্র হয়ে যায় আড্ডা মারতে হয় হ্যাঁ আড্ডা মারার জন্য একত্র হয় না মানুষ তুমি যদি এরকম মডলিস জমাও আর সেখানে খালি হাসি তামাশাই করতে থাকো হাসতেই থাকো এটা তো এটা তো মনে হচ্ছে যে আখরাতের কথা স্মরণ করো না তুমি আখরাতের কথা স্মরণ করো না আল্লাহর কথা স্মরণ করো না যদি আখরাতের কথা স্মরণ হয় আল্লাহর কথা স্মরণ হয় এত হাসে কিভাবে মানুষ হাসবে বলি যে হাসবে না এই কথা বলা হয় যে হাসবে না এ কথা বলা হয়নি মুস্কি হাসা এটা তো স্বাভাবিক আরেক মুসলিম মুসলিম ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হলো ভাই আরেক ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হলো তো একটু মুসকি হাসা একটু প্রফুল্ল চেহারায় তার দিকে তাকানো এটা একটা স্বভাবের কাজ এটা একটা কি স্বভাবের কাজ এটা ধরো মাফ হয় এই সবের নেকি হিসাবে আমল নামে লেখা পরিচিত মানুষ কিন্তু সালাম দিলেন উত্তর ও নিলাম কিরকম সালামের উত্তর নেওয়া আজকাল আমাদের সালাম দিতেও বড় বখিনি সালামের উত্তর দিতেও কি বখিনি সালাম দেয় এমনভাবে আসসালাম আলাইকুম আসসালাম আসসালাম আলাইকুম তো সালাম হলো না আসসালাম আলাইকুম স্পষ্ট করে দিবেন সালাম এবং এই পরিমাণ আওয়াজ যাতে হয় উনি স্পষ্টভাবে শুনে। কেউ আছে তার সালাম মুখের দিকে যদি তাকায়া থাকেন আপনি তো বুঝবেন যে ঠোঁট নড়েছে হয়তো সালামই দিয়েছে এটা সালাম দেওয়া হয় না একবারে অনেক জোরে দিবেন তা না কিন্তু এই পরিমাণ আওয়াজ হইতে হবে যে ওই সামনে যাকে আপনি সালাম দিচ্ছেন সে স্বাভাবিকভাবে সুন্দর মতে শুনে শুনে সালামটা ঠিক উত্তরের ক্ষেত্রেও খালি চোখের ইশারায় উত্তর দিয়ে দিবেন হাতের ইশারায় উত্তর দিয়ে দিবেন না আল্লাহ আপনাকে বাকশক্তি দান করেছেন আপনি কেন হাতের ইশারায় উত্তর দিবেন হাতের ইশারা উত্তর দিয়ে দিবে যার বাকশক্তি নাই সে আপনি জবানে উত্তর দেন হাতের ইশারা করলে করলেন ওটা কোনো হাতের ইশারা জবাবের অংশ না এটা অনেকের অভ্যাস হয়ে গেছে করেই ও আলাইকুম আসসালাম কমপক্ষে এটুকু আলাইকুম সালাম আর একটু বাড়ায় বললে আরো ভালো ও আলাইকুমস সালাম ও আর আহমাতুল্লা হি ও বারাক আর না কমপক্ষে ওয়ালাইকুম সালাম এটুক বলে সালাম দাওয়া সুন্নত উত্তর দেওয়া ওয়াজিব তো দিলো আমি শুনায় দিলাম না উত্তর দিলো খালি ছোট নাড়ালাম আর ইশারা করলাম এটা কথা না আর যাকে চিনি তাকে সালাম দি যাকে চিনি না তাকে সালাম দি না এটা ভুল আর সালাম আলামান আরফতা মাল্লাম তারিফ যাকে চিনো তাকেও সালাম দাও যাকে চিনো না তাকেও কি সালাম দাও নবী করিম সাল সাল্লামের ইরশাদ